আগামীকাল পাঞ্জাব এফসি ম্যাচ এবং তার আগে একটা ভালো খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে অ্যালবার্টো রড্রিগেস কিন্তু পুরোদমে প্র্যাকটিস করেছেন গতকাল, যার ফলে মোহনবাগানকে পুরোপুরি ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে নামতে হবে এরকম সিচুয়েশানটা কিন্তু কমছে এবং অ্যালবার্টোর খেলাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ পুরোপুরি ইন্ডিয়ান ডিফেন্স দিয়ে অন্য কোনো ম্যাচ হলে তাও কাজ চালানো যেত, বা যদি ওই মোহামেডানের ম্যাচ হতো, ইস্টবেঙ্গল ম্যাচ হতো, তাহলেও ম্যানেজ করা যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে পাঞ্জাব এফসির সঙ্গে খেলা তো ওখানে পুরোপুরি ইন্ডিয়ান ডিফেন্স দিলে বিশাল চাপ হয়ে যাবে। এবার পাঞ্জাব এফসির যে খেলার ধরনটা দেখলাম সেটা হচ্ছে পাঞ্জাব এফসি কিন্তু মেনলি যে অন্যান্য টিমগুলো আমরা দেখেছি বেঙ্গালুরু বা অনেক টিমই রয়েছে যারা উইং দিয়ে অ্যাটাক করে, মোহনবাগান নিজেও করে, উইং থেকে ক্রস উড়ে আসে, সেই ক্রস থেকে হেডে গোল হয়। পাঞ্জাব এফসির খেলাটার ধরনটা কিন্তু সেরকম নয়। পাঞ্জাব এফসির মেন খেলাটা মিডল দিয়েই হয়, থ্রু বলে খেলার চেষ্টা করে, উইং নেই তা নয়, উইংও রয়েছে, কিন্তু উইং সেইভাবে অতটা এফেক্টিভ নয়। উইং ভেতরে ঢুকলেও শর্ট শর্ট ছোটো ছোটো ক্রস করে, জাস্ট বক্সের বাইরে থেকে ছোট্ট ক্রস ভাসিয়ে দেয়, সেটা থেকে হেড করে গোল করার চেষ্টা করে। এছাড়া সেট পিস এবং কর্নারের মুভমেন্টগুলোও কিন্তু পাঞ্জাব এফসির যথেষ্ট ভালো। তবে ওদের অ্যাটাকের মেন ধরন হচ্ছে বক্স পর্যন্ত বল মাঝখান দিয়ে নিয়ে যাবে, সেখান থেকে হালকা করে থ্রু বল বাড়াবে, সেটা ওদের স্ট্রাইকার ম্যাক্সিমাম ক্ষেত্রে লুকা মাচেন ধরবে, ধরে কনভার্ট করার চেষ্টা করবে। এছাড়া মোরজায়েক রয়েছে, অনেক প্লেয়ার রয়েছে ওদের। আর যদি অপোনেন্টের ডিফেন্স ওদেরকে থ্রু বল বাড়াতে না দেয় বা বারবার বক্সের সামনে ব্লক করে, তাহলে কিন্তু ওরা বক্সের বাইরে থেকে সুন্দর তিন কাঠির মধ্যে শট রেখে দেয়। আগের ম্যাচও দেখেছিলেন আপনারা, একটা বল বারে লেগেছিল, ওই বলটা যদি বারে না লাগতো তাহলে কিন্তু বিশাল কাইথ বিট হয়ে গেছিল। আর আমাদের উল্টো দিকে সমস্যা হচ্ছে কিন্তু মাঝ মাঠ নেই, আমাদের মাঝ মাঠ কিন্তু অতটাও স্ট্রং নয়, যার ফলে এটা দাঁড়িয়েছে যে মাঝখানে ব্লকার, বিশেষ করে দুটো কেন তিনটে হলেও ভালো হয়, ব্লকারের প্রয়োজন আছে এই ম্যাচটার জন্য অন্তত। তাছাড়াও পাঞ্জাব এফসির আরও একটা অ্যাডভান্টেজ রয়েছে, পাঞ্জাব এফসি কিন্তু খুব সুন্দরভাবে কাউন্টার নেয় এবং কাউন্টার অ্যাটাকগুলো ওদের বেশ ফাস্ট হয় এবং বিভিন্ন জায়গা থেকে বল স্ন্যাচ করে তৎক্ষণাৎ আর কি একটা কাউন্টার লঞ্চ করে দেয় ওরা। তো এই ক্ষেত্রেও আমাদের ডিফেন্সের সামনে ব্লকারের ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো এই ম্যাচে মলিনা কী কী ফার্স্ট ইলেভেন নামাতে পারে সেরকম দুটো ফার্স্ট ইলেভেন নিয়েই আলোচনা করব এবং অ্যালবার্টোকে রেখেই ফার্স্ট ইলেভেনগুলো বানানো হয়েছে। লাস্ট যখন মোহনবাগান পাঞ্জাব এফসির মুখোমুখি হয়েছিল তখন কিন্তু যে তিনটে গোল আমরা করেছিলাম, প্রথমে একটা গোল খেয়ে যাই, কিন্তু পরে তিনটে গোল করেছিলাম, তার মধ্যে দুটো অ্যালবার্টো করেছিল আর একটা পেনাল্টি থেকে জেমি ম্যাকলারেন করেছিল। ফলে প্রপার ওপেন প্লে থেকে যে গোল সেটা কিন্তু সেইভাবে হয়নি আগের ম্যাচটায়। এবং এই ম্যাচেও ডিফেন্সে সমস্যা থাকার জন্য আমাদেরকে এক্সট্রা ব্লকার নিয়ে বা এক্সট্রা ব্লকিং মাঝমাঠে করার জন্য মাঝমাঠ থেকে খেলা বিল্ড আপ করে প্রপার ওপেন প্লে তৈরি করে সেখান থেকে গোল করার চান্স খুব কম।
লিস্টন ঢুকে গিয়ে বা মনবীর ঢুকে গিয়ে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে গোল করে দিল, সেটা আলাদা বিষয়। অথবা লিস্টন মনবীর যদি কোনো ক্রস তোলে, সেই ক্রস থেকে আমাদের স্ট্রাইকাররা গোল করতে পারে, সেইটা করতে পারলেও কাজ হবে। কিন্তু আমাদেরকে যদি মাঝ মাঠ দিয়ে খেলাটা বিল্ড করতে হয়, সেক্ষেত্রে আমাদের উইঙ্গারদের স্যাক্রিফাইস করতে হবে এবং সেক্ষেত্রে তিনটে আপ ফ্রন্টে বিদেশি খেলাতে হবে, তবেই আমরা মাঝ মাঠ দিয়ে কিছু করার চান্স পাবো। তো সেই জন্যই সেই অনুযায়ী দুটো ফার্স্ট ইলেভেন বানানো হয়েছে। চলুন দেখে নেওয়া যাক ফার্স্ট ইলেভেনগুলো কীরকম কীরকম হতে পারে। প্রথমে তো একদম নর্মাল প্লেয়িং ইলেভেন, যেটা আগের ম্যাচেই ছিল প্রায় সেটাই। শুভাশিস, অ্যালবার্টো, দীপেন্দু, আশিস। সেখানে টম অ্যালড্রেডের জায়গায় দীপেন্দু খেলছে আর অ্যালবার্টো দীপেন্দুর জায়গায় ব্যাক করছে। এবার অ্যালবার্টো খেলতে না পারলে একমাত্র অপশান রয়েছে সৌরভ ভানওয়ালা বা শুভাশিসকে ভেতরে ঢুকিয়ে আশিস কুরুনিয়ানকে সাইডে খেলানো, এগুলো অল্টারনেটিভ অপশান রয়েছে। কিন্তু যেহেতু এখনও অ্যালবার্টো প্র্যাকটিস করছে এবং তার খেলার ভালো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে, তাই ওখানে অ্যালবার্টোকেই ধরে নেওয়া হচ্ছে অ্যালবার্টো খেলবে। এইবার প্রবলেম হচ্ছে সামনে আমাদের দুজন ব্লকার রাখতে হবে, যেক্ষেত্রে একজন ব্লকার আপুইয়া যে ব্লকিংয়ের কাজটা করে, তার পাশে দীপক টাংরিকে খেলিয়ে সামনে সাহালকে খেলিয়ে বা সাহালকে দীপক টাংরির জায়গায় খেলিয়ে যে একটা ক্রিয়েটিভ প্লেয়ারকে ইনপুট করা হয়, সেইটার সুযোগ এই ম্যাচে কম থাকছে। ফলে প্রপার ব্লকার খেলালে আমাকে অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরি দুজনকেই সামনে ব্লকিং হিসেবে রাখতে হবে, কারণ বারবার বলছি পাঞ্জাব এফসি কিন্তু মাঝখানটা টার্গেট করে এবং ওখান দিয়েই লুকা মাচানকে বল বাড়ায়, তো ওইখানে ব্লকিংয়ের ভীষণ প্রয়োজন আছে। এছাড়া সামনে ক্রিয়েটিভ রোলে কামিন্স যেরকম রয়েছে সেরকমই খেলবে, আর দুধারে লিস্টন এবং মনবীর দুটো উইং এবং সামনে জেমি ম্যাকলারেন, যেটা আমরা দেখে আসছি এতদিন ধরে যে ধরনটা ফলো হচ্ছে সেই ধরনের একটা ফার্স্ট ইলেভেন হতে পারে। এবার যদি সেকেন্ড অপশানে আসি, যেরকম চেন্নাই ম্যাচে ফার্স্ট ইলেভেন নামিয়েছিলেন মলিনা, সেই রকম যদি হয় তাহলে ডিফেন্সটা একই রকম থাকছে, কিন্তু সামনে অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি এবং তার সঙ্গে সাহালকে একসঙ্গে তিনটে প্লেয়ারকে ইনপুট করে দেওয়া যায়। সেক্ষেত্রে সাহাল কিছুটা ক্রিয়েটিভ রোল নিলেও মেনলি অভিষেক আর দীপক ব্লকিং করবে এবং সাহাল তাদের ব্লকিংয়েও সাহায্য করবে। এবং তিনটে প্লেয়ার যদি পেছন থেকে খেলে তাহলে সেখান থেকে বল নিয়ে গিয়ে সামনের দিকে অ্যাটাক তৈরি করার জন্য আমরা তিনজন বিদেশিকে কিন্তু সামনে ইউজ করতে পারি, একদিকে কামিন্স, একদিকে দিমি আর মাঝখানে জেমি ম্যাকলারেন। মানে বলতে পারেন তিনটে অস্ট্রেলিয়ান ফরওয়ার্ডকে একসঙ্গে ইনপুট করা গেল, ফোর থ্রি থ্রি টাইপের ছকটা তৈরি হলো। এবার পরে দরকার মতো কাউকে একজনকে তুলে নিয়ে গ্রেগ স্টুয়ার্টকে ইনপুট করা গেল। আবার প্রয়োজন হলে এক সাইডে দিমির জায়গায় আমরা লিস্টানকেও ইউজ করতে পারি এই তিনটে অ্যাটাকারের ক্ষেত্রে, কারণ লিস্টানের স্কোরিং এবিলিটি এবং স্পিড এই দুটোর জন্য লিস্টানকেও কিন্তু আমরা এখানে ইনপুট করলে ভালো রেজাল্ট পেতে পারি। এবং এই ছকটার ক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজও রয়েছে, সেটা হচ্ছে অপোনেন্ট জানে আমাদের লিস্টন মনবীর হচ্ছে মেন অ্যাটাকের কাণ্ডারি, তো তাদেরকে আটকানোর জন্য তারা ডিফেন্সিভ প্লেয়ার দুটো সাইডে পুট করে রাখবে এবং এক্সট্রা কেয়ার নেবে। এবং মনবীর লিস্টন যদি আমরা আমাদের টিমে নাই থাকে তাহলে তাদের যে ডিফেন্সিভ প্ল্যানিংটা থাকবে সেই প্ল্যানিংটা আর কাজে লাগবে না। উল্টো দিকে দিমি কামিন্স খেললে তারা বারবার সাইড চেঞ্জ করে মাঝখানের জায়গাটাকে নাজেহাল করে দেবে। আবার অপোনেন্ট যখন প্ল্যানিংটা আমাদের প্ল্যানিংটা দেখে নিজের প্ল্যানিংটা চেঞ্জ করবে, যে সাইডে দুজন ডিফেন্সিভ এক্সট্রা ডিফেন্সিভ যে প্লেয়ারদের ইনপুট করা হয়েছিল তাদেরকে সরিয়ে দিয়ে মাঝ মাঠের দিকে প্লেয়ার নিয়ে আসবে, তখন আমরা আবার চেঞ্জ করে লিস্টন মানবীরকে নামিয়ে উইংটাকে অ্যাক্টিভেট করে দিতে পারি। এইরকম কিছু চেঞ্জেস করে মানে এই দুটো ছকেই একই ম্যাচে ইউজ করতে পারি। সেকেন্ডটা ফার্স্টে ইউজ করে ফার্স্টেরটা সেকেন্ডে ইউজ করে ম্যাচটা বার করার একটা চেষ্টা করা যেতে পারে। তবে আবার বলছি, বারবার বলছি, জেতার খিদে কিন্তু পাঞ্জাব এফসির আমাদের থেকে অনেক বেশি থাকবে। তাদের কাছে do or die match, কারণ তারা ম্যাচ হারলে সুপার সিক্সে ওঠার তাদের সম্ভাবনাটা আস্তে আস্তে আরও কমতে শুরু করবে, তো সেটা তারা কখনোই চাইবে না। ফলে তারা অল আউট ঝাঁপাবে। আমাদেরকে ওদের অ্যাট্যাক নষ্ট করে খেলা তৈরি করতে হবে। আমরা কিন্তু দুম করে প্রথম থেকে অ্যাটাকে যেতে পারবো না, গেলে ওরা কাউন্টার করে দেবে। আবার লিস্টন মানবীর খেললে একটা বড় সুবিধে রয়েছে, যেহেতু যুবভারতীতে খেলা হচ্ছে, আমাদের হোম গ্রাউন্ড, এখানে মাঠটা বড় হওয়ার জন্য এই উইংয়ের যে বড় মাঠে ছড়িয়ে খেলা, সেইটার ফেসিলিটিটা আবার মোহনবাগান তুলতে পারবে যখন উইঙ্গার দুজন একসঙ্গে খেলবে। এবার যদি চলে আসি থাপার চোট, দেখুন থাপার চোট নিয়ে কিন্তু প্রপার কোনো খবর বেরোয়নি। থাপা রিহ্যাব করছে, কিন্তু থাপা এক্স্যাক্টলি কোন ম্যাচ থেকে অ্যাভেলেবেল হবে সেটা সম্পর্কে কোনো কংক্রিট আপডেট এখনও পর্যন্ত আসেনি। আর অনেকের প্রশ্ন ছিল সুমিত রাঠি কোথায় গেছে, তো মার্কাসের একটা টুইট থেকে যেটা জানা যাচ্ছে যে সুমিত সুমিত রাঠি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডে যোগ দিয়েছে বা দিতে চলেছে বলা যায়। তো এর বেশি আর কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।